এবার শুরু করো।
Welcome back to my YouTube channel Journey with TOTON. আজকে লোকসভা ইলেকশন 2024-এর প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট, তাই আজকে ভোট দিতে যেতে হবে। তাই তাড়াতাড়ি ভাত খেয়ে চান করে ভোট দিতে বেরিয়ে গেলাম। আমাদের এটা বোলপুর লোকসভা কেন্দ্র। এখানে তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল, বিজেপি প্রার্থী পিয়া সাহা আর সিপিএম প্রার্থী শ্যামলী প্রধান আর এসইউসিআই প্রার্থী বিজয় দলুই। মূলত এদের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এবার আমাকে ঠিক করতে হবে কাকে ভোট দেব, কে কেমন কাজ করেছে, কে মানুষের পাশে থাকে, এসব ভেবে চিন্তে কতগুলো ভোটের মানদণ্ড হিসাব করে ভোটটা দেব। তাই এখন চললাম ভোট কেন্দ্রের দিকে। আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূরে হচ্ছে আমার ভোট কেন্দ্র, বোলপুর টাউন লাইব্রেরি, ওখানেই চললাম।
নাম বলো ভাই,
এই আমার
মেজে দিকটা শুকিয়ে বলো ভাই।
ভোটের কার্ড, ভোটের কার্ড না দেখালে তো ভোট দিতে দিবে না, আর অন্যান্য পরিচয়পত্র দেখালেও হবে। এটা আমার ওয়াইফ এর ভোট কেন্দ্র ছিল বানগোড়া কালীকৃষ্ণ হাই স্কুল, সেখানে ও ভোট দিয়ে চলে এলো। খুব গর্বের সঙ্গে বলছে আমি ভোট দিয়েছি। হ্যাঁ, ভোট দেওয়া একটা নাগরিকের কর্তব্য।
এই, কাকে দেখাচ্ছিস তুই? আরে, আমি দেখাতে পারছি না, হাত ব্যথা করছে।
ভোট দেওয়া একটা নাগরিকের কর্তব্য, আর সেই কর্তব্য পালন করতে আমি যাচ্ছি এখন ভোট কেন্দ্রের দিকে।
এই যে চলে এসেছি টাউন লাইব্রেরিতে।
চলে এলাম বোলপুর টাউন লাইব্রেরি ভোট সেবা কেন্দ্রে।
ডাকছে।
তো নির্বাচন কমিশনার স্লিপ তো দেয়নি।
আমার ভাই।
ভিডিওটা করেনি, ভিডিও করছি। নির্বাচন কমিশনার স্লিপ তো দেয়নি, এটা নির্বাচন কমিশনারের গাফিলতি। এই স্লিপ আমাকে অন্য জায়গা থেকে কালেক্ট করতে হলো এবং ভোট দিতে আসতে হলো। আর এখানে কেউ কোনো টোটোর ব্যবস্থাও করেনি, কষ্ট করে কোমরে ব্যথা, তাও কষ্ট করে আসতে হলো।
এই টোটো দেয়নি?
খুব দুঃখিত।
উকিল মানুষ, মাস্টার মানুষ।
তাহলে ভোট দিতে যাচ্ছি।
হাজব্যান্ড যাচ্ছে ভোট দিতে। দেখাও, ভোট দিলে?
হ্যাঁ, তো ভোট দিয়ে চলে এলাম। এই দেখতে পাচ্ছেন আঙুলের ছাপ।
ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন আঙুলের ছাপ, আঙুলের কালি। এবার আমরা একটা টোটো করে বাড়ি যাচ্ছি।
ফ্রি টোটো।
ফ্রি টোটো, ফ্রি টোটো বললে কে দিল আবার মুশকিল। তো টোটো করে বাড়ি যাচ্ছি। প্রচণ্ড কোমরে ব্যথা, সে কারণে টোটো করতে হলো। আর ভোট তো দিলাম, কাকে দিলাম সেটা তো আর বলা যাবে না। তো আপনারা গেস করে আবার কমেন্টে জানাবেন কাকে আমি ভোট দিতে পারি, বিশেষ করে আমার মুখ দেখে। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম
কেউ করবে না, কেউ করবে না।
ভিডিও দেখার জন্য।
প্রতিদিন ভিডিও আসে তোমার?
মাসে নয়, বছরে ছটা।
এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, একদম ভুলবেন না। কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক ভিডিও বানাতে উৎসাহিত করে।
টাটা। এই লেকচারগুলো শুনতে একদম ভালো লাগে না।
Tata, bye bye. ভালো লাগবে না? ভালো লাগবে, তোমার লাগে না, আর লোকের লাগবে।
আপনার একটা সাবস্ক্রাইব, আপনার একটা লাইক।